হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা বিদেশের সকল বন্ধুদেরকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঈদ আয়োজনে আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ সিম্পল একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে দুধে ভেজানো লাচ্ছা সেমাই। ঈদের দিন নানান ব্যস্ততার মাঝে ঝটপট এটা তৈরি করে নিতে পারেন। এই সেমাইটা তৈরি করতে খুবই কম সময় লাগে, কিন্তু খেতে হয় অনেক মজাদার। এই সেমাইটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম করে দিয়ে দিচ্ছি এর ভিতরে বড় মেজারমেন্ট কাপের 2 কাপ লাচ্ছা সেমাই, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কাজু বাদাম কুচি। এখন দিচ্ছি 1 চামচ কাঠবাদাম কুচি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পেস্তা বাদাম কুচি। তার সাথে আরো দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এবার সবগুলো উপকরণ দিয়ে লাচ্ছা সেমাইটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে এ সময় আঁচটা একদমই লোতে থাকবে। এ সময় চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে সেমাইটা পুড়ে যাবে। আমি প্রায় এটা 5-6 মিনিট ভেজে নিয়েছি। এখন এ পর্যায়ে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপর গুঁড়া দুধটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তবে জালটা কিন্তু লতিই থাকবে, জালটা বাড়ানো যাবে না, তাহলে গুঁড়া দুধ আর সেমাইটা পুড়ে যাবে, তখন কিন্তু সেমাইয়ের টেস্টটা ভালো আসবে না। এই তো লাচ্ছা সেমাইটাকে দুধ চিনির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই সেমাইটাকে এই অবস্থাতে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রাখতে পারেন 7 থেকে 8 দিনের জন্য। তারপর যখন খাবেন তখন শুধু দুধটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবারে এই সেমাইটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা মিক্সিং বলে ঢেলে নেব। তারপর নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। এখন চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ লিকুইড দুধ দিচ্ছি। দুধটা আমি আগে জাল করে নিয়েছিলাম। তো এখানে আমি 2 কাপ সেমাই নিয়েছি, তাই আমি 2 কাপ সেমাইয়ের জন্য 4 কাপ লিকুইড দুধ দিচ্ছি। এখন এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি, আর দিচ্ছি 2 টুকরা দারচিনি, দিচ্ছি 3টে এলাচ। তবে এখানে আমি কোনো গুঁড়ো দুধ ব্যবহার করব না, কারণ আমি যে দুধটা নিয়েছি সেটা জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি আগে, তাই। তবে আপনাদের ক্ষেত্রে যদি দুধটা পাতলা হয়ে থাকে, ঘন না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা 1/4 কাপ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তাহলে এই সেমাইয়ের টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো এখন আমি এই দুধটা জাল দিয়ে ভালো করে বলক করে নিব। আমি ভালো করে বলক করে নিয়েছি। বলক করে নিয়েও আমি 3-4 মিনিট এটা আরো ভালো করে জাল করে নিয়েছি। এখন যে গরম মশলাগুলো দিয়েছি সেগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো সেমাইয়ের মধ্যে বেশিক্ষণ থাকলে সেমাইতে বেশি ঘ্রাণ ছড়াবে, তখন সেমাইটা খেতে ততটা ভালো লাগবে না। এবার দুধটা আমি হালকা ঠান্ডা করে নিব। এবার যে সেমাইটা আমি ভিজিয়ে রেখেছিলাম তার ভিতরে হালকা ঠান্ডা দুধটা দিয়ে দিব। দুধটা বেশি গরম অবস্থাতেও দেওয়া যাবে না, আবার কম গরম অবস্থাতেও দেওয়া যাবে না, মোটামুটি গরম অবস্থাতে দুধটা দিতে হবে, তা না হলে সেমাইটা ভর্তা ভর্তা হয়ে যাবে। দুধ দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই, 5-6 মিনিট অপেক্ষা করলে দেখা যাবে সেমাইটার সাথে দুধটা মাখো মাখো হয়ে গেছে।
তখন কিন্তু সেমাইটা খেতে ভীষণ ভালো লাগবে। দুধটা সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশে গেছে, মিশে গিয়ে খুব ভালোভাবে মাখো মাখো হয়ে গেছে। এখন আপনারা চাইলে উপর থেকে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে আপনাদের পছন্দ মতো সেমাইটাকে সাজিয়ে নিতে পারেন। এখানে আমি পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর কিছু দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনার সেমাইটা যে কাপ মেপে নেবেন সেম সেই কাপ মেপে ডাবল দুধ নেবেন। সেমাইটা থেকে ডাবল দুধ হলে লাচ্ছা সেমাইটা পারফেক্ট হয়, আর এর থেকে বেশি দুধ নিলে পানি পানি হয়, আর কম নিলে বেশি ভর্তা ভর্তা হয়। তাই এভাবে মেজারমেন্ট কাপ মেপে সেমাইটা তৈরি করবেন, তাহলে আপনাদেরও সেমাইটা ইনশাআল্লাহ পারফেক্ট হবে। তো বন্ধুরা, আশা করছি ঈদ আয়োজনে এই লাচ্ছা সেমাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।